হ্যালো, তো এখন বাজে চারটে, চারটের সময় উঠেছি, উঠে গেটে জল দিচ্ছি। তো জল দেওয়া হয়ে গেলে বাইরের গেটে যাব, বাইরের গেটেও জল দিচ্ছি। তো এবার ঘর ঝাঁটাবো, ঘরটা ঝাঁটাতে সময় লাগে, তো আমি ঘর ঝাঁটাচ্ছি। এখন দেখলেন সাড়ে চারটে বাজে, তো লাইট জ্বেলে ঘরটা ঝাঁটাচ্ছি। তো ঘর ঝাঁটানো কিছুটা হয়েছে, আবার কিছুটা ঘর ঝাঁটাচ্ছি। তো আস্তে আস্তে ঝাঁটি ঝাঁটি দুয়ার মুখের ধারে এলাম। তো জল দিয়েছিলাম, ভেজা আছে, ঝাঁটাতে দেরি হচ্ছে। এরপর বাইরের গেটটা যখন ঝাঁটাচ্ছি তো সকাল হয়ে গেছে। তো গাছের পাতা নাতা পড়েছে, ঝাঁটাতে সময় লাগে। এরপর আমি ঝাঁটাটাকে ভালো করে ধুয়ে নিই। তো সকালবেলা শাশুড়ি মা কাককে ভাত দিয়েছে, কত কাক এসছে বক এসছে দেখুন। তারপর জাল ফেলেছিল, জালে কয়েকটা মাছ পড়েছে, খুব বেশি মাছ পড়েনি। দেখুন আবারও জাল ফেলেছে, জাল ফেলার মাছগুলো পরে আপনাদের দেখাবো। এখন চলে যাচ্ছি আঁটলে। আঁটলে দুটো কাঁকড়া পড়েছে, দেখুন কাঁকড়াগুলো কেমন কামড়া কামড়ি করছে। ওই দেখুন রেগে গেছে, কামড়া কামড়ি করছে, তো খুব রেগে গেছে। তো পরের আঁটলে আবার চলে গেলাম। তো পরের আঁটলে দেখছি বাবা কয়েকটা বাগদা পড়েছে, একটা
দাঁড়া দাঁড়া, তুমি তুমি দাঁড়াও,
প্রচুর ভেটকি মাছ আছে।
ভেটকি মাছ পড়েছে।
চুপ করো।
চাপ নেই।
ভেটকি মাছটা দুশো গ্রাম মতন ওয়েট হবে। তো ভেটকি মাছটা ভিডিও করছে। তো তারপরে চলে যাই পরের আঁটলে, দেখুন কয়েকটা বাগদা। ওরে বাবা, একটা পায়রাতলি মাছ পড়েছে, কি সুন্দর দেখতে। দেখুন আপনারা চেনেন কিনা বলবেন। তো সেই মাছটা আমরা ঝাড়ছি। তো দেখুন বাগদাগুলো কেমন লাফ কাটছে। টোটাল এতগুলো মাছ হয়েছে আজকের, খুবই কম। তো কাঁকড়াগুলো ছোট ছোট, তাই কাঁকড়ার ঘেরে আমরা ফেলে দিচ্ছি, পরে বড় হবে, ধরে বিক্রি করব। এইবার চলে যাব যে আঁটলের যে জাল ফেলে যে মাছগুলো হয়েছিল, সেই মাছগুলো জাবিয়ে রাখা ছিল হাঁপড়ে, হাঁপড় থেকে মাছগুলো ঢালছি। তো দেখুন এরপর আমি ছোট ছোট যে তেলাপিয়া মাছগুলো পড়েছিল না, সেগুলোকে আমি হাঁপড়ে আবার দিয়ে দিচ্ছি, কারণ ওগুলো খুবই ছোটো, ভেটকি মাছ খাওয়ার জন্য ছাড়বে এক দাদা চেয়েছে। তো এবার জালটাকে খোলার তুলে দিল। সারা রাত যেহেতু জাল ফেলেছি, এইবার তেলাপিয়া মাছ ধরার জন্য কয়েকটা আঁটল পেতেছিলাম। তো দেখুন তো বাড়ি এসছি, এসে মাছ দেখুন, খুব একটা মাছ হয়নি, আগেই বলেছি। এই কাঁকড়াটা দুটো দাঁড়া নেই, যার জন্য নিয়ে নিয়েছি। এরপর দাদা বাগদা বাছছে। তো বাগদা বাছা হয়ে গেলে দাদা স্নানে যাবে, কারণ মাছ নিয়ে যাবে। তার মধ্যে আমি হরিণা চিংড়ি মাছগুলো বেছে দিলাম। এরপর চলে যাব আজকে বাবার জন্য সোমবার, তো শেষ সোমবার, তাই চললাম গাড়িতে। প্রথমে বাইরে বিসর্জন শেষ বাড়ি।